সারা বাংলাদেশের মানুষের কর্মতে লাথি মারিয়া আপনারা চেয়ারে বইয়া আরামসে মুরগির রান ছেড়বেন, আর আমরা কি দন ছিড়মু? আমরা কি সাধারণ লোক না? হ্যাঁ? আমরা এখন কি করবো যেন নট বন্ধ করে দেবো, রাইতের অন্ধকারে আপনাকে সুইজে দেবো। কেননা জানেন, আর মুখ ভাষা খারাপ করতে আছি, রাইতে বেলেট নিয়ে গলায় টান দেবো, গলায় যা পামো লই এলাম, আমাকে সংসার চালাইতে হইবে, আমাকে বাচ্চা কাচ্চা পালতে হইবে, আমাকে স্কুল খরচ আছে, কিস্তি আছে। ছাত্ররা আপনারা ছাত্ররা আইছে কোন আইন্দা আকাশটা ফুটে পড়ছে আমার।
আজ দেশের কি অবস্থা? এই দেশ চালাইতে হলে আওয়ামী লীগ সরকার লাগবো, তাছাড়া তো পারবে না। এটা সত্যি কথা। এখনো ভোট নিয়ে দেখেন ষাট পার্সেন্ট আমরা যারা দিন মজুরি ক্ষেত্রে আওয়ামী লীগ সাপোর্ট করে দিছে আমাদের, কেউ কেউ কিছু দেয় না। আমরা আওয়ামী লীগ চাই এই দেশে। ছাত্ররা কি দিছে আমাদের? আর সব ভুয়া, সব ভুয়া। আওয়ামী লীগ সন্ত্রাস করছে, এখন সন্ত্রাস হচ্ছে না, চাঁদাবাজি হচ্ছে না দেশে, আরো বেশি হচ্ছে, আরো বেশি হচ্ছে। মেরে ফেলালে মেরে ফেলায়, উচিত কথা করে কবরে যাবো। এই দেশে আওয়ামী লীগ সরকার দরকার, দরকার।
আচ্ছা আচ্ছা।
ভাইসাবরার সালাহি সবাই বুঝে গেছে। অল্প সময়ের ভিতরেই ইনশাল্লাহ ভাইসাবরা ধরা পড়বে। কিন্তু সবাই জামিন পাইছে, ভাইসাবরা কিন্তু জামিন পাইত না, এটা নিশ্চিত। কারণ বাংলাদেশের বারোটার পরে তিন বারো ছয়ত্রিশ যদি হয়ে থাকে, তার চেয়ে বেশি আরও কিছু যদি হয়ে থাকে গোটায় ফেলছে। কারণ তারা দেশের মানুষকে শান্তি রাখার জন্য আসে নাই, আর তাদেরকেও বাংলাদেশের কোনো মানুষই শুধু রাজনীতিবিদ না, জনগণ পর্যন্ত তাদেরকে শান্তি দিবে না ইনশাল্লাহ।